আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এলাম কিছু Ladies shirt two piece নিয়ে। এগুলো হচ্ছে বারো তেরো চোদ্দো বছর মেয়েদের জন্য নিতে পারবেন না, বারো বছর হবে না, এগুলো হচ্ছে চোদ্দো পনেরো বছর মেয়েদের জন্য নিতে পারবেন। তো আমি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে তিনটে কালারে আছে। এগুলো হচ্ছে ওপেন শার্ট টু পিস, এগুলো বোতামগুলো সবগুলো ওপেন করতে পারবেন। এটার সাথে হচ্ছে একটা সালোয়ার আছে, এটা হচ্ছে সালোয়ার। আর এগুলো কাপড়টা হচ্ছে একদম খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক। এগুলো হচ্ছে এলেক্স কাপড়। এগুলো হচ্ছে তেরো চোদ্দো বছর পনেরো বছর ষোলো বছর এরকম মেয়েদের জন্য নিতে পারবেন। এগুলো হচ্ছে অফার প্রাইস অনলি মাত্র পাঁচশো টাকা। এগুলো আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। তিনটে কালার আছে, তিনটে কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেখানে আরও দুইটা কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিই। যে একটা কালার, এগুলো অফার প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকা। এগুলো সাইজ হচ্ছে তেরো চোদ্দো বছর থেকে শুরু করে পনেরো ষোলো বছর মেয়েদের জন্য নিতে পারবেন। তো আমরা যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। তার একটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। এগুলো অফার প্রাইস হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।